Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন ফুচকা বানাচ্ছি। আমি এখানে আমি মা, দিদি সবাই মিলে ফুচকা বানাচ্ছি। তো আমার স্টুডেন্টগুলো বলছিল, দিদি কিছু করো, কিছু করো। তো আমি ভাবলাম তো ফুচকাই বানাই। তো এখন রেডি হচ্ছে ফুচকা। আমি এদিকে ফুচকাটা মানে তৈরি করে দিচ্ছি আর দিদি ওইদিকে করছে। এই দেখো ফুচকা বানানো হচ্ছে। তো এখন বানিয়ে নিই, বিকেলে সব ছেলেগুলো আসবে, তখন আর দেখা হবে। তো এখন দেখো আমি ফুচকাটা বেলে নিলাম। তো আমি ভালো করে গোল করতে পারছিলাম না। এদিকে মা উনুনে করছে, মা, দাদা, দিদি, ঠাকুমা সবাই মিলে রেডি করছে। চলো দেখো ফুচকাটা কেমন হয়। আজকে তো দারুণ মজা হবে। এইদিকে আলু মাখা, টক জল সব রেডি হয়ে গেছে। এবার ছেলেগুলা এলেই হয়ে যাবে। তো এই দেখো ছেলেগুলো চলে এসছে। তো এখনও সবাই আসেনি, এই যে কজন এসছে তাদেরকে এখন খাইয়ে দিই, পরে বাকিজনকে খাওয়াবো। তো এদিকে দিদি রেডি করে দিচ্ছে, আমি দিয়ে দেবো। তো রেডি করা হয়ে যাক। অনেকগুলো আছে, তাই দিদির সাথে আমিও হাত লাগিয়ে দিলাম। তো এখন দুজনে মিলে রেডি করলাম, প্রায় 70টা ফুচকা রেডি করলাম। আরও এখনও অনেক বাকি আছে, তো এগুলো রেডি করে বাচ্চাগুলোকে দেবো।
অল্প থেকে শুরু হলো, ঝগড়া থেকে প্রেম এলো, আলু মাখা তেঁতুল জলে কে ভালোবাসা খুলে দিল। মাধ্যাকর্ষণে দুজনের ব্যাকরণে কখনো পাড়ার মোড়ে, আর এই ক্লাসরুম সবই জানে। ফুচকা, তুই খাবি আমাকে এখনই নিয়ে চল ফুচকা। তুই ফুচকা কাকুকে দুটো ফাউ দিতে বল ফুচকা। তোর হয়ে যেতে পারি, তোর থেকে যেতে পারি, তুই আমার ফুচকা, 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 তুই আমার ফুচকা।
ফুচকা। ড্রাফট বক্স জানে তোকে নিয়ে কত কথা জমেছিল, মশলা মাখা পাপড়ি চাটে কে ভালোবাসা মেখে দিল। মাথা কর্ষণে দুজনের ব্যাকরণে, কখনো পাড়ায় পড়ে আর এই ক্লাসরুম সবই জানে। ফুচকা তুই খাওয়াবি আমাকে এখনই নিয়ে চল ফুচকা, তুই ফুচকা কাকুকে দুটো ফাও দিতে বল ফুচকা। তোর হয়ে যেতে পারি, তোর থেকে যেতে পারি, তুই আমার ফুচকা ফুচকা ফুচকা, তুই আমার ফুচকা ফুচকা।
ডাকিস যখন ফুচকা বলে আমাকে ডাক নামে, টক ঝাল মিষ্টি নিয়ে প্রেম আর এই গল্প আমাদের।
ফুচকা তোর হয়ে যেতে পারি, তোর থেকে যেতে পারি, তুই আমার ফুচকা ফুচকা। তোর থেকে যেতে পারি, তোর হয়ে যেতে পারি, তুই আমার ফুচকা। ফুচকা। তোর হয়ে যেতে পারি। অল্প থেকে শুরু হলো, ঝগড়া থেকে প্রেম এলো, আলু মাখা তেঁতুল জলে কে ভালোবাসা খুলে দিল। মাথা কর্ষণে দুজনের ব্যাকরণে কখনো পাড়ার মোড়ে, আর এই ক্লাসরুম সবই জানে। ফুচকা তুই খাবি আমাকে এখনই নিয়ে চল ফুচকা, তুই ফুচকা কাকুকে দুটো ফাও দিতে বল ফুচকা। তোর হয়ে যেতে পারি, তোর থেকে যেতে পারি, তুই আমার ফুচকা ফুচকা ফুচকা, তুই আমার ফুচকা ফুচকা। ডাক্তার জানে তোকে নিয়ে কত কথা জমেছিল, মশলা মাখা পাপড়ি চাটে কে ভালোবাসা মেখে দিল। মাথা কষণে দুজনের ব্যাকরণে কখনো পাড়ার মোড়ে, আর এই ক্লাসরুম।